প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনার হঠাৎ করে দেখা গেল যে বুক জ্বালা পোড়া, মুখের মধ্যে খাবার চলে আসছে, অর্থাৎ যে খাবারটা আগে খেয়েছিলেন আনডাইজেস্টেড ফুড সেটা চলে এসেছে। তো এরকম যদি হয় তাহলে আপনার সম্ভাবনা রয়েছে অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকার। তো প্রিয় দর্শক, আমরা আজকে অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা সংক্ষেপে বলা হয় GERD, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি। আপনাদের সাথে আমি রয়েছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। তো প্রিয় দর্শক, এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ এখানে আসলে কি ঘটনা হয়? এখানে আমরা যখন একটা খাবার খাই, মুখের মধ্যে আমরা খাবারটা দিলাম, এরপরে এটা খাদ্যনালী দিয়ে আমাদের পাকস্থলীতে চলে যায়। পাকস্থলীতে যেয়ে সেখানে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই অ্যাসিডের সাথে খাবারটা মিশে যায়। তো এই খাদ্যনালী থেকে যে আমাদের পাকস্থলীতে যায়, এর খাদ্যনালীর শেষের দিকে, অর্থাৎ যেখানে খাদ্যনালীর সাথে পাকস্থলীর সংযোগ রয়েছে, সেখানে বৃত্তাকার কিছু মাংসপেশি থাকে। এই মাংসপেশিগুলো পাকস্থলীতে একবার খাবার ঢোকার পরে সেটা বন্ধ হয়ে যায়। এখন কোনো কারণে যদি এই বৃত্তাকার যে মাংসপেশি এটা যদি শিথিল হয়ে যায় বা খুলে যায়, তখন দেখা যায় যে আপনার পাকস্থলীর খাবার কিংবা অ্যাসিড সেটা বাইরের দিকে চলে আসে, অর্থাৎ আপনার খাদ্যনালীতে চলে আসে। তো এরকম যদি হয় তাহলে কিছু লক্ষণ হতে পারে যেগুলোকে আমরা বলি অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। তো এটা আসলে কেন হয়? তো এই যে বৃত্তাকার যে আপনার মাংসপেশি, এটাকে আমরা বলি লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার। এই লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার এটা বিভিন্ন কারণে আপনার রিল্যাক্স বা শিথিল হতে পারে। যেমন আপনার যদি ওজন বেশি হয়, কোনো কারণে যদি পেটের মধ্যে চাপ বেড়ে যায়, কিংবা আমাদের যে বুক এবং পেটের মাঝখানে ভেতরের দিকে একটা পর্দা থাকে, এই দুইটাকে ভাগ করে রাখার, যেটাকে আমরা বলি ডায়াফ্রাম, সেখান দিয়ে যদি কোনো হার্নিয়া হয়, যেটাকে আমরা বলি হায়াটাস হার্নিয়া, এটা হলেও আমাদের এই যে বৃত্তাকার মাসল বা লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার সেটাও রিল্যাক্স হয়ে যায়, ফলে এই কারণে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হতে পারে। এছাড়া আরও বিভিন্ন কারণ রয়েছে যে কারণে আপনার এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রিয় দর্শক, লক্ষণ কি কি হয়? ইতিমধ্যে আমি দুইটি লক্ষণ বলেছি। একটা হচ্ছে বুকে জ্বালা পোড়া হতে পারে, আরেকটা হচ্ছে আপনার মুখে বা গলার মধ্যে খাবার উঠে আসতে পারে, অথবা আমরা অনেক সময় বলি যে চুকা ঢেকুর ওঠা। এছাড়া আপনার বুকে ব্যথা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অনেকের দীর্ঘদিনের কাশির সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অন্য কোনো সমস্যা পাওয়া যায় না।
বারবার অ্যাসিড রিফ্লাক্স হতে হতে আপনার ভোকাল কর্ডের সমস্যা হতে পারে, যে কারণে দেখা যায় আপনার স্বরের পরিবর্তন হতে পারে। অ্যাজমার সাথে অনেক সময় গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের একটা সম্পর্ক রয়েছে। এছাড়া আপনার গিলতে সমস্যা হতে পারে কিংবা গিলার সময় আপনার ব্যথা হতে পারে। তো মোটামুটি এগুলোই হচ্ছে লক্ষণ। এরপর আসুন আমরা পরীক্ষা নিরীক্ষা কী করি। এখানে আপনি গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের লক্ষণ নিয়ে আসলে অনেকটা যেহেতু বুকের লক্ষণ রয়েছে, সেক্ষেত্রে আমরা একটা ইসিজি করতে পারি। আপনার আপার জিআইটি এন্ডোস্কোপি করা লাগতে পারে। এছাড়া আরও বিভিন্ন পরীক্ষা করা লাগতে পারে। তো প্রিয় দর্শক, যখন আপনার গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ ধরা পড়বে, সেক্ষেত্রে আপনি কি কি করতে পারেন? প্রথমত, আপনার যদি ওজন বেশি থাকে আপনি ওজন কমাবেন। আপনি খাওয়া দাওয়ার কিছু নিয়ম নীতি মেনে চলবেন। যেমন যেসব খাবারে আপনার সমস্যা হয়, যেমন অতিরিক্ত চা বা কফি, চকলেট, পিপারমিন্ট, অতিরিক্ত ঝাল, বিশেষ করে যারা শুকনা মরিচ খান, তো এরকম বিভিন্ন খাবার দাবার যেটাতে আপনার সমস্যা হোক না কেন সেটা আপনাকে বাদ দিতে হবে। অনেকে আবার খাওয়া দাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েন, যেটা করা যাবে না। খাওয়া দাওয়ার সাথে সাথে ঘুমালে আপনার এই সিমটমগুলো কিন্তু আরও বেশি হতে পারে। সুতরাং খাওয়া দাওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে আপনি ঘুমাতে যাবেন। আর আপনি যখন ঘুমাতে যাবেন তখন মাথাটা এবং আপনার শোল্ডার, আপনার গলা এগুলো বিছানা থেকে ছয় থেকে আট ইঞ্চি উপরে রাখতে হবে। এজন্য আপনি দুটো বালিশ দিয়ে রাখতে পারেন, অথবা আপনি আপনার বিছানায় কোনো কাঠের ব্লক বা ফোম সেটা আপনি এমনভাবে দিতে পারেন যেন সেটা ছয় থেকে আট ইঞ্চি বিছানা থেকে উঁচুতে থাকে, অর্থাৎ ওখানে শুলে আপনার পজিশনটা যেন ছয় থেকে আট ইঞ্চি উঁচু থাকে মাথার এবং ঘাড়ের। রাতে ঘুমাতে যাওয়ার আগে কোনো ধরনের এনার্জি ড্রিঙ্কস, চা, কফি এগুলো খাবেন না। তো ওষুধপত্রের মধ্যে আমরা কি ব্যবহার করতে পারি? সবচাইতে কমনলি ব্যবহার যেটা হয় সেটা হচ্ছে অ্যান্টাসিড। তো অ্যান্টাসিডের বাইরেও আপনি পিপিআই ব্যবহার করতে পারেন, কিংবা আপনি হিস্টামিন ব্লকার যেগুলো রয়েছে, হিস্টামিন টু ব্লকার, সেগুলো ব্যবহার করতে পারেন। এখন কখন আপনি ডাক্তারের কাছে অবশ্যই আসবেন? দেখা গেছে যে আপনি নিয়ম নীতিগুলো মেনে চলছেন, ওষুধও গ্যাসের ওষুধও খাচ্ছেন, তারপরেও আপনার সমস্যাটা যায়নি, অর্থাৎ লক্ষণগুলো রয়েছে। আপনার যদি ওজন কমে যায়, আপনার যদি খাবার গিলতে গেলে ব্যথা হয় কিংবা খাবার গিলতে কোনো অসুবিধা হয়, আপনার যদি রক্ত স্বল্পতা দেখা দেয়, আপনার যদি পায়খানার রাস্তায় কিংবা বমির সাথে কখনো রক্ত যায় কিংবা আলকাতরার মতো গন্ধযুক্ত কালো পায়খানা হয়, আপনার পেটে যদি কোনো চাকা দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের কাছে আসবেন। এখন আসলে এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আমরা যদি চিকিৎসা না করি সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে? প্রথমত আপনার ইসোফ্যাগাস বা খাদ্যনালীতে প্রদাহ হতে পারে, যেটাকে আমরা বলি ইসোফ্যাজাইটিস। এরপর আপনার ব্যারেট ইসোফ্যাগাস নামক একটা রোগ হতে পারে, যেটাকে বলা হয় প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন, অর্থাৎ আপনার ইসোফেজিয়াল ক্যান্সার বা খাদ্যনালীর ক্যান্সারের পূর্বের অবস্থা সেটা। এছাড়া আপনার ইসোফ্যাগাস বা খাদ্যনালী এটা চিকন হয়ে যেতে পারে, আপনার রক্ত স্বল্পতার সমস্যা দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক, এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আমরা যে নিয়মগুলো বললাম এগুলো যদি ঠিকমতো মেনে চলেন তাহলে অবশ্যই ভালো থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশা করি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।